আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে সব পার্টি থ্রি পিস দেখাবো, পার্টি, ঠিক আছে, পার্টি থ্রি পিস আর কিছু আছে কম দামে। আজকে তিন হাজার উপর থেকে আটশো পঞ্চাশ যাব। ড্রেস ভালো এত নেওয়া যায় না ড্রেসটা। আজকে একটু গর্জিয়াস পার্টি ড্রেস দেখাই। এগুলো হবে আপনার পাকিস্তানি, খুব কোয়ালিটিফুল, খুবই কালেকশন। মানে এগুলো মোবাইলে জানি না আমি কীরকম দেখা যাবে। এটার কাপড়টাও কিন্তু অনেক শাইনি, অনেক শাইনি। আপনি একটা কাপড়ও যদি শুধু ব্যবহার করা হয় এই কাপড়টা, তাও মনে করেন আপনার পাটি পাটি লাগবে, ঠিক আছে। কাজ দরকার নাই, কিছু দরকার নাই, শুধু যদি এটা ব্যবহার করেন তাও পাটি এরকম। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কাজগুলো, কোয়ালিটিগুলো, এটার প্যাকেটিংটা কত সুন্দর। এটা দেখাই, একটা ড্রেস দেখাই, প্যাকেটিং দেখছেন তো, প্যাকেটিং প্যাকেটিংটা কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেটিং, ঠিক আছে। এরকম প্যাকেটিং হবে একটা, মানে এটা একদম আনকমন একটা বই, একটা বইয়ের ড্রেস এটা। এই ড্রেসগুলো অনেক কোয়ালিটিফুল, যারা নিতে চান নিয়ে নেবেন। একদম নতুন, এই বছরের ডিজাইন, এই বছরের কোয়ালিটি একদমই নতুন, ঠিক আছে। দুই দিন আগের ড্রেস, ডিজাইন দেখেন, কাজ দেখেন। যারা চাচ্ছেন একদম গর্জিয়াসের ভিতরে একটু দামি কোয়ালিটির ভিতরে ড্রেসগুলো নিব, একদমই আনকমন ড্রেস নিব, তাদের জন্য এই ড্রেসগুলো। এই লেসটা কোথায়? ক্যাটালগের ভিতরে দেওয়া আছে, ড্রেসটা কোথায়? আচ্ছা, এই লেসটা হবে আপনার, আপনি চাইলে হাতার ভিতর দিতে পারেন, গলার ভিতর দিতে পারেন। ক্যাটালগে হাতার ভিতরে দেওয়া। এটা হবে হাতার কাপড়টা। এই কাপড়টা আসলে দেখলে কাছ থেকে তাহলে বুঝতে পারবেন যে কাপড়টা আসলে কতটা সুন্দর। ছেলার কাপড়টা দাও, ছেলার কাপড়, ইনারের কাপড়। এটা হবে ছেলোয়ার কাপড়টা, এটা ইনারের কাপড় আর ছেলোয়ার কাপড় ভিতর দেওয়া আছে। এটাকে খুলে দেখালে সুন্দর লাগতো নাকি, অনেক সুন্দর তো বোঝা যায় মোবাইলে, তাই হলো কথা। ওড়নাটা কিন্তু এই যে অনেক সুন্দর করে কাজ করে, পুরো ওড়নাটা কাজ করা। ওড়নাটা কিন্তু একটু অর্গানজার ভিতরে হবে, কারণ এটা অনেক দামি ড্রেস। এই যে কিছু ড্রেস আছে না, বইয়ের ড্রেস, পাকিস্তানি ক্যাটালগের পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দাম ওই ড্রেসগুলো, এগুলো, ঠিক আছে। দাম হবে মাত্র তিন হাজার একশো, পাইকারি দাম তিন হাজার একশো। এই ড্রেসটা দাম হবে তিন হাজার একশো। আজকে তিন হাজার উপর থেকে শুরু করলাম, আস্তে আস্তে নিচে নামি। তিনটা কালার, কালারগুলো দেখেন, কাস্টমারের সামনে শুধু প্যাকেটিংটা বের করলে বুঝতে পারবেন যে এটা ডিজাইন কত সুন্দর। তিন হাজার একশো। এগুলো মনে করেন আপনি বড় বড় শোরুমে যাবেন, বসুন্ধরায় যাবেন, বড় বড় মার্কেটে যাবেন, দেখবেন পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার লিখে লিখে ঝুলাই রাখছে। লেসটা আছে হাতার ভিতর লাগানোর জন্য, মানে একদম সেম পাকিস্তানে যেরকম করা আছে এরকমই পাবেন। এটা যদি খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো ড্রেস মানে কিছু বলার নেই, দেখার মতো ড্রেস। দাম হবে মাত্র তিন হাজার একশো। এটা দাম বলা নিষেধ, কিন্তু তারপর দামটা বলে দিলাম। এটার দাম বলা একদমই নিষেধ, এগুলো ড্রেসের দাম বলা নিষেধ, কারণ তাহলে বড় বড় ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে না। মানে এই কাপড়টাই অন্যরকম, কাপড়টাই অন্যরকম। তিন হাজার একশো, তিনটা কালার, তিন হাজার একশো টাকা করে আপনারা নিতে পারেন। এগুলো একদম নিশ্চিন্তা নেবেন। নিজেরা যদি মনে করেন যে না নিজেরা ইউজ করার জন্য নিব, আমি ব্যবসা করি নিজেরা ইউজ করার জন্য নেব, তাহলে নিয়ে নেবেন। এটার দাম হবে, এটা আছে একদম অরিজিনাল পিওর যেটা, কিন্তু এটাকে পিওরের ভিতরে আরও পিওর, মানে পিওরের চেয়ে আরও পিওর। এটা দেখেন পুরো হাতাটা হবে এই যেরকম, এরকম ডিজাইন করা, ঠিক আছে, এরকম ডিজাইন করা, খুব সুন্দর। হাতার ডিজাইনগুলো আগে দেখাই, অনেক সুন্দর। পুরা কামিজটা এরকম। আসলে এটা কামিজটা কীরকম এটা বোঝানোর মতো ই নাই। এই যে এই ফুলগুলো আছে না, এগুলো কিন্তু এরকম মানে দেখা যায়, ঠিক আছে। এগুলো অনেক দামি দামি ড্রেস এক একটা। এগুলো হবে আপনার, এতে দেখেন তো এই ফুলগুলো আছে না, গতকালকে আসছে, মাত্র আসার পরে আমরা লাইফে, আজকে লাইফে দিয়ে দিলাম। এই যে এগুলো ফুল কিন্তু এরকম আলগা আছে বসানো, না আলগা বসানো না, একদম বসানো মেশিন দিয়ে, কিন্তু এটা ডিজাইনটা আর কি এরকম, ইনারের কাপড় ভিতরে অ্যাড করা, একদম আনকমন ড্রেসগুলো, খুবই সুন্দর এই ড্রেসটা দেখেন। এগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে আসলে এটার কোয়ালিটি কি, এটার ডিজাইন কীরকম। এটা হবে কামিজের নিচের অংশটা, এই যে কামিজের নিচের অংশটা, এগুলো কিন্তু এরকম ফাঁকা ফাঁকা আছে, ঠিক আছে। এটার দাম হবে মাত্র, মাত্র এটার দাম হবে তিন হাজার। ব্যাক সাইড, সামনের সাইড। এগুলো কাপড়ের কোয়ালিটি খুবই মাশাআল্লাহ অনেক ভালো। ছেলের কাপড়টা, ছেলের কাপড়টাও খুব ভালো কোয়ালিটি।
কিছু বলার নেই, আজকে তো দেখাচ্ছি। এগুলো হবে আপনার এই যে দেখেন খুব সুন্দর করে এরকম অনেক সুন্দর। এটা ওড়নাটা পুরোটাই গর্জিয়াস কাজ করা আছে। দাম হবে মাত্র কত? মাত্র এটার দাম হবে তিন হাজার। এটার নাম কি জানো? ক্যাটালগ কোথায়? এটার ক্যাটালগ এখানে আছে। এগুলো ড্রেসের প্রত্যেকটার দুইটা করে কালার হবে। এগুলো আপনারা বড় শোরুমে যাবেন, দেখবেন খালি গলাটা কাটবে আর নামাই দিবে। এগুলো ড্রেস আসলে যারা নেবেন একটু বুঝে শুনে নেবেন। এই ড্রেসগুলো যারা নেবেন একটু বুঝে শুনে নেবেন, কারণ এই ড্রেসগুলো আমাদের এত বেশি আসে না যে আপনার নিয়ে ফেলে ফালাই রাখবেন, তারপর বিক্রি না করতে পারলে চেঞ্জ করবেন, ওরকম অপশন হবে না, ঠিক আছে? পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ক্যাটাগরি দেখেন, আপনারা নিয়ে দেখেন কি কোয়ালিটি, আপনারা আসেন এসে দেখে নেন যে কি কোয়ালিটি ড্রেস এগুলো। এটার দাম হবে তিন হাজার। এটা দুইটা কালার, দুইটাই দেখাই দিলাম। এরপর আরেকটা পার্টি ড্রেস দেখাবো, ওই সেম ক্যাটাগরি কাপড়, সেম কাপড়টা, একদম পিওর সফট কাপড়টা, খুবই জর্জেট ফোর পিস। এটাও দেখেন এটার কাজটা, এটা কিন্তু কাজ করে, আবার এগুলো কিন্তু কারচুপির কাজও আছে। দেখেন কাজগুলো, এই যে এগুলো কিন্তু এই যে কারচুপির কাজ আছে, এগুলো কিন্তু হাতে কারচুপি কাজ করা আছে। কাছ থেকে দেখায় তাহলে বুঝতে পারবে কি ক্যাটাগরি। এটা পুরোটাই এরকম কারচুপির কাজ করা আছে, এই যে দেখেন, ঠিক আছে। এটা মোবাইলে কতটুকু ভালো দেখা যায় এটা জানি না। ইনারে কাপড় আর ছেলের কাপড় দেওয়া আছে। এটার ওড়নাটা হবে এই যে অর্গানজা, ঠিক আছে। এটার ওড়নাটা হবে এই যে অর্গানজা। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন। দাম হবে মাত্র কত এটা? এটার দাম হবে
সাতাশ পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ। এটার দাম হবে সাতাশশো পঞ্চাশ। এগুলোর দাম আসলে বলা নিষেধ, কিন্তু তারপর আমরা বলে দিচ্ছি, শুধু পাইকারি আপনারা নেবেন, আপনারা আবার দাম জিজ্ঞেস করবেন বারবার, হয়তো প্রশ্নের উত্তর দিতে পারবো না, কথাও বলতে পারবো না। এটার জন্যে অনেক সময় দেখা যায় এখন অনেক ব্যস্ত থাকি, হয়তো ফোন দেন, অনেক কথা বলা যায় না। আপনারা যারা চলে আসতে চান চলে আসবেন। অনেকে আছে না ঠিকানার জন্য ঘুরেন, মিরপুরে এসে ঘুরেন, ঘুরবেন না, আপনার বাসায় বসে গুগলের ভিতর দেখবেন, ঠিক আছে? যে কোনো ঠিকানায় যাবেন, আগে গুগলটা দেখবেন যে এই ঠিকানাটা কোথায় আছে, এই এলাকাটা কোথায় আছে, দেখে আসবেন, দেখবেন আপনাদের জন্য সুবিধা। এই স্টানের ভিতর লাগা লাগতেছে তো, এটা হবে একদম সব পাকিস্তান যে অর্গানজাটা থাকে না, সেম একদম ওই অর্গানজাটা। কাপড়ের কোয়ালিটি দেখেন কত ভালো, ঠিক আছে? এটা বুঝতেই পারবেন না যে এটা অর্গানজা, এটা একদম মনে করেন পিওরের কাপড়ের মতো সফট, এটা পিওর কাপড়ই বলা হয়। এটা যদি আমি না বলতাম আপনি বুঝতে পারবেন না। এটার ভিতরে ইনারের কাপড় আর ছেলের কাপড় দেওয়া আছে, ফোর পিস। এটা হবে অর্গানজা ওড়নাটা, দাম হবে মাত্র এটা আঠারোশো, এটার দাম হবে আঠারোশো। এগুলো কিন্তু একটা কোয়ালিটি আছে। এটা দেখেন পিওর সপের ভিতরে আবার বোর্ডিং করা, পুরা কামিজে কিন্তু বোর্ডিং করা, দেখেন পুরা কামিজে বোর্ডিং করা, একদম আনকমন ড্রেস, ঠিক আছে? পুরা কামিজে দেখেন বোর্ডিং করা আছে, একদম পুরা কামিজে বোর্ডিং করা। দাম হবে মাত্র কত এটার? এটা কি আঠারোশো টাকা? ওড়নার সাইডে এরকম কাজ করা, খুবই সুন্দর, একদম পিওরের ওড়না, পিওরের কামিজ, পিওর, পুরোটা পিওর, আঠারোশো। এটারও দুইটা কালার। এগুলো আসলে অনেক সুন্দর ড্রেস, খুবই কোয়ালিটিফুল ড্রেস, ঈদের জন্য খুব ভালো বিক্রি করতে পারবেন। এগুলো ড্রেস কি একদম আনকমন, ঠিক আছে? এগুলো ড্রেস আপনি ওই যে ফুটপাতে যে কোনো জায়গায় যে কোনো মার্কেটে ঝুলে ঝুলে রাখা বিক্রি করে ওই ড্রেস এগুলো না। এগুলো ড্রেস বিক্রি করবে একমাত্র বড় বড় শোরুম, ঠিক আছে? বড় বড় যারা সুপার শপে বিক্রি করে তারাই বিক্রি করে এইসব ড্রেস। আর তাদের কাছে যারা যায় তারাই এই ড্রেস চিনবে, যেটা চিনবে তো চিনবেই, যারা চিনবে না তাদেরকে চিনানো যাবে না। এটা কিন্তু পুরা কামিজে বোর্ডিং করা, দেখেন এটা একদম সম্পূর্ণ কামিজে বোর্ডিং করা, একদম সম্পূর্ণ কামিজে এটা বোর্ডিং করা, এই যে এরকম বোর্ডিং করা, খুব সুন্দর বোর্ডিং করা আছে, পুরা কামিজটা বোর্ডিং করা, ঠিক আছে? পুরা কামিজটা হবে বোর্ডিং করা, হাতাটাও কাজ করে বোর্ডিং করা আছে, এই যে দেখেন এই কাপড়টা আবার জর্জেট না, এটা হবে মুসলিম যে সিল্ক কটনটা, ওইটা মুসলিম সিল্ক কটন। এটা দিয়ে কিন্তু এই যে পাকিস্তানি যে ড্রেসগুলো, ওটা। এই আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো হবে আপনার পাকিস্তানি কিছু আছে, এগুলো সব ক্যাটালগ ড্রেস। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। এটা দাম হবে মাত্র কত?
আঠারো আঠারো
আঠারো নাকি সতেরো?
আঠারো আঠারো ওটা আগের টাকা এক।
ও ওইটার এটা এক। দুইটা করে কালার আছে, যারা সেট নিতে চান সেট নেবেন, যাদের দোকান আছে শোরুম আছে তারা সেট নিয়ে নেবেন, ঠিক আছে? যাদের দোকান আছে শোরুম আছে সেট নিয়ে নেবেন। এবার দেখাবো কি ড্রেস, এটার সাথে আরেকটা ড্রেস দেখাই। কতটুকু বোঝা যা গেছে আমি জানি না, আমি দেখানোর চেষ্টা করছি কিন্তু জানি না কতটুকু বোঝা গেছে। এটা কিন্তু পুরোটা বোর্ডিং করা, পুরা কামিজটা বোর্ডিং করা, ঠিক আছে? আসলে দামি ক্যাটাগরি দামিই থাকে। এটার দাম হবে মাত্র কত? মাত্র, আচ্ছা এটা পঞ্চাশটা ছাড় দিয়ে দেবো না। এবার দেখাবো কি ড্রেস, ওই দামের ড্রেসটা দেখাই, এটা দেখাইতাম। এটা সুতি কটন, ঠিক আছে? যারা সুতি কটন ড্রেস নিতে চাচ্ছিলেন, যারা সুতি একদম সুতি কটন ড্রেস নিতে চাচ্ছেন, এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কাজ, সুন্দর ডিজাইন, ঠিক আছে? একদম কোয়ালিটি ফুল ড্রেস, পুরা কামিজে চিকঞ্চ করা কাজ করা, হাতেও লাগে না, ধরাও যায় না, বোঝাও যায় না যে কামিজে চিকঞ্চ আছে। আপনারা বারবার বলছিলেন যে সুতির ভিতরে চিকঞ্চের কাজ করা ড্রেসগুলো আমাদেরকে দেন, না বডি কাজ করা। এই ড্রেসটা হবে, কাপড়টা হবে নূর, এত সফট, নূরের কাপড়ের ভিতরে এরকম চিকঞ্চ করা আছে, ঠিক আছে? পুরা কামিজটা চিকঞ্চ করা। আজকে প্রোডাক্টটা ঢুকছে, যারা আসছিল সবাই নিয়ে নিছে, ঠিক আছে? আপনারাও নিয়ে নেন, অর্ডার দিয়ে দিবেন। আপনারা একটু নাম ঠিকানা অ্যাড্রেস লিখে আমরা যখন ড্রেসের ছবি দিবেন, যখন বলবো আমরা ড্রেসগুলো আছে, আপনারা সাথে সাথে বিকাশ করে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ড্রেস অবশ্যই বুকিং হবে, অবশ্যই বুকিং হবে, একটু দেরি হোক একটু তাড়াতাড়ি হোক, হয়ে যাবে। আর আজকে কিন্তু সবার প্রোডাক্ট বুকিং করে দিয়েছি, সবার প্রোডাক্ট বুকিং করে দিয়েছি, একটা প্রোডাক্টও কিন্তু বুকিং ছাড়া নাই। এটা পুরা কামিজের চিকনচের কাজ করা। এই ড্রেসটার দাম দেবো মাত্র কত করে আজকে দিব? আচ্ছা এটা কত করে দিব? ও তো আমার ভুলে গেছি মনে হয়। এটা কত দামে? নয়শো টাকা দামের না? হ্যাঁ এটা নয়শো টাকা, নয়শো টাকা। খুব সুন্দর ড্রেস দেখেন, এই যে হাতা কাজ, হাতা, এই যে পুরা কামিজে কিন্তু কাজ করা। কাজটা কি বোঝা যায়? মোবাইল দেখো তো, মোবাইলে কি ভিডিও হয়েছে আছে?
পুরা কামিজে কাজ করা, সুতি, একদম সুতি, নূর, নূরের থ্রি পিসের পুরা অন্যায় কাজ করা আছে। দাম হবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন? আপনি আমার লাইফের অপেক্ষা করছিলেন? পুরা কামিজটা কিন্তু খুব সুন্দর করে চিকনচের কাজ করা আছে, মাত্র নয়শো টাকা। এটা নূরের থ্রি পিস, বারবার বলে দিলাম নূরের কাপড়, এত কাপড়টা কোয়ালিটি ভালো, এত সফট, ঠিক আছে। আর কাজের ফিনিশিং কিছু বলার নেই। পুরা কামিজে কাজ করে চিকঞ্চ করা। এই ড্রেসটার জন্য অনেক কাপড়ে বারবার বলছিলেন যে আপু কামিজে চিকঞ্চ করা থাকবে, অন্য এক চিকঞ্চ করা থাকবে, ওই ড্রেসগুলো আমাদেরকে দেন, ঠিক আছে। আমি বলেছিলাম যে ওটা প্রোডাকশন চলতে আছে, প্রোডাকশন শেষ হয়ে গেলে আপনাদেরকে দিয়ে দিব। কাপড়ের কোয়ালিটি কি একটু নিলে, হাতে নিলে বুঝতে পারবেন। আর যারা চলে আসতে চান চলে আসবেন, ঠিকানা তো দেওয়াই আছে। পুরো অন্যায় কাজ, জামায় কাজ। দাম হবে মাত্র নয়শো টাকা। চারটা কালার আছে, চারটা ডিজাইন আছে। এবার দেখাবো, এটার নাম কি ড্রেসটা? তমালিকা না? এবার এবার তমালিকার দেখাই, তোমার দেখাই। এত সুন্দর কাপড়, যারা মাশাল বিক্রি করেন তারা এটা নিয়ে নেবেন। যারা মাশালের থ্রি পিস, গুরাঙ্গের গুরাঙ্গের থ্রি পিস, গুরাঙ্গের থ্রি পিস আর মাশাল যে কোয়ালিটি, এটার চেয়ে ভালো কোয়ালিটি হয় এটা, ঠিক আছে। তমালিকা খুবই সুন্দর, দেখেন ডিজাইন কি দেখার মতো। পুরা ছেলারে কাজ করা, চিকেন কারি কাজ করা, পুরা ছেলারে চিকেন কারি কাজ করা, একদম পিওর সুতি। অন্যায় দেখেন কত সুন্দর করে চিকেন কারি, চিকেন কারি দেখছেন তো, এই যে চিকেন কারি, এই যে আমার হাত দেখা যায় চিকেন কারি, পুরাটা বোর্ডিং করা। দাম হবে মাত্র কত? বারোশো পঞ্চাশ। ধুমাই নেবেন এটা, ঠিক আছে। এটা কিন্তু ধুমাই সেল দিছি, এটা এর আগে আসছে, ভিডিওতে দিতে পাই নাই, প্রোডাক্ট শেষ হয়ে গেছে, ঠিক আছে। এক একটা কাস্টমার আইসে এই মালগুলো মনে করেন চার পিস পাঁচ পিস করে নিতেছে, কম নিল সেট নিতেছে সবাই, চারটা কালার মিলেই সেট। আপনার যেভাবে মনে চায় পাবে নেন, ঠিক আছে। সেট ভাঙ্গে নেন আর যেভাবে মনে চায় পাবে নেন। যেটা সেট নিতে হয় ওটা তো আমরা বলেই দিই এটা সেট নিতে হবে। শুধু আমাদের এখান থেকে হোয়াইট গোলটা নিলে আপনার সেট নিতে হবে আর বাটিক, তাছাড়া যে কোনো ড্রেস আপনারা ভাঙ্গে নিতে পারবেন। দশটা ডিজাইন থেকে দশ পিস নেন, সমস্যা নাই, শুধু দশ পিস নিলে পাইকারি।
তমালিকা কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। ছেলের দেখেন কত সুন্দর চিকেন কারি কাজ করা, চিকেন কারি কাজ করা। ওড়নার ভিতরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করে বোর্ডিং করা প্রত্যেকটা ড্রেস। দাম হবে মাত্র কত? বারোশো পঞ্চাশ। এটা শুধু নিবেন, এটা কিন্তু কিছু বলার নেই। এই ড্রেসটা প্রচুর ছিল হইতাছে, এক এক কাস্টমার এসে দেখি এক একটা কালারে দুইটা তিনটা করে এমনি করে নিয়ে যাইতাছে, আর পুরো সেট নিয়ে নিতেছে, কারণ চারটা কালার, চারোটা কালারই একদম অনেক সুন্দর, কোয়ালিটিফুল একটা ড্রেস। কাপড়ের কোয়ালিটি নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, রং কস গ্যারান্টি। এটা দেখেন কত সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো একদম নতুন ড্রেস, আপনি নিয়ে নেবেন। গতকালকে মাত্র পাকিস্তানি যে ডিজাইনগুলো দেখাইলাম এগুলো ঢুকছে, আজকে আমি লাইভ করে দিচ্ছি। প্রতিদিন নতুন নতুন ড্রেসের লাইভ পাবেন, ঠিক আছে? আর যত লাইভের ড্রেস আছে, যে আমরা যত লাইভ করছি এর আগে সব ড্রেসে আছে, আপনারা ছবি দিয়ে দিবেন, অর্ডার দিয়ে দিবেন। একটা কথা বলে দেই আজকে, আবার ভালো করে বলে দেই, আপনারা যদি দেখেন আমরা কোনো ফোন ধরছি না, আপনারা অপেক্ষা করবেন, আপনাদেরকে ফোন ব্যাক করা হবে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার চেষ্টা করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার দিয়ে দিবেন সরাসরি, ফোন দেওয়ার দরকার নেই। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ, এটা এটাই আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার, বিকাশ নগদ, আমাদের আর কোনো কিন্তু পার্সোনাল বিকাশ নগদ নাই, ঠিক আছে? আমরা যখন বিকাশ নাম্বারটা দিয়ে দিব, আপনারা বিকাশ অ্যাডভান্স করে দিয়ে লাস্টে চারটা নাম্বার লিখে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, অবশ্যই আপনার কাপড় চলে যাবে, টাকা কখনো মার যাবে না, নিশ্চিন্তা থাকেন। হাজার হাজার টাকা ব্যাংকে দিতে আছে, লাখ লাখ টাকা মানুষ ব্যাংকে দিতে আছে, যদি মাইরা খাওয়ার ইচ্ছা হয়তো এরকম খাইতাম। ব্যবসা করি আমরা, কখনো মানুষের টাকা মাইরা খাবো না, এতটুকু নিশ্চিন্তা থাকেন। হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করতে আসছি ভাই, কেন আপনার দুই টাকা মাইরা খাওয়া আমার কি দরকার? কোনো দরকার নাই। আপনারা কি করবেন, অ্যাডভান্স করে দিয়ে মালটা বুকিং করে দিবেন। কারণ এখন দেখা যায় কি, একজন কাস্টমারকে বারবার ফোন দেওয়া যায় না, সময় হয় না। এই যে আজকে আমি বিকালবেলা দুইজন কাস্টমারের সাথে একটু কথা বলছি যে তুমি কেন এটা করলা, তিন দিন ধরে মালের অর্ডার দিতে আসো, তারপরে মাল মেমো করার পরে আবার বলো মাল কমান। আপনারা যেটা নেবেন ওইটার ছবি পাঠান, ঠিক আছে? আমাদের তো বেশি দেওয়া দরকার নাই। আপনারা যদি মনে করেন আমি বিশ পিস নেবো, বিশ পিস ছবি পাঠান, পঞ্চাশ পিস নিলে পঞ্চাশ পিস ছবি পাঠান। আপনি যদি বিশ পিসের ছবি পাঠাই দিয়ে বলেন না আমি এখান থেকে মেমো করার পরে আমরা যখন মেমো করে প্যাকেটিং করি, তারপর যদি বলেন যে না আমি এখন বিশ পিস নিব না দশ পিস নেবো, তাহলে এটা কিন্তু আমাদের জন্য একটা হয়রানি। আপনারা একটু প্লিজ যোগ করবেন, মাইনাস করার চেষ্টা করবেন না। যোগ করলে আমরা ঝটপট করে যোগ করে দিতে পারবো, কিন্তু মাইনাস করতে গেলেই দেখা যায় আমাদের প্যাকেট ট্যাকেট খুলে অনেক ঝামেলা হয়ে যায়।
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন।